ভাই, মরণ একদিন হবে এবং কবরের সকলকে যেতে হবে। কি নিয়ে কবরে যাইতেছো? 60 বছর হায়াত, 70 বছর হায়াত, এই হায়াতের জন্য পাগল হয়ে গেলা। 60 বছর হায়াতের জন্যে বাংলাদেশে যদি কামাই বেশি না হয়, টাকা ইনকাম যদি বেশি করতে না পারে, মানুষ কিন্তু মালয়েশিয়া চলে যায়, আবার আমেরিকায় চলে যায়, ফ্রান্সে চলে যায়, চায়না চলে যায়। কি জন্যে যায়? যে বাংলাদেশে যে পরিমাণ টাকার প্রয়োজন ওই পরিমাণ টাকা আমি কামাইতে পারতেছি না, আমার সংসার ভালো চলছে না, আমার ভালো সংশয় করে চলতে পারছি না, এই কারণে অন্য দেশে চলে গেলাম দুনিয়াতে ভালো থাকার জন্যে। আর যে আখেরাত, যে কবর, ওই কবরের জন্য কি করলা? পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারলা না, রোজাও রাখতে পারলা না, মুখে দাড়িও রাখতে পারলা না, গায়ে পাঞ্জাবিও রাখতে পারলা না, মাদ্রাসা মসজিদ মহাব্বত করতে পারলা না, ওলামাই উম্মত মহাব্বত করতে পারলা না, দিনের মহাব্বত করতে পারলা না, শুধু বিরোধিতা করে গেলা।